এই গল্পে টুনটুনি নামের একটি ছোট পাখি এবং একটি বুদ্ধিমান বালকের কাহিনী তুলে ধরা হয়েছে। গল্পের শুরুতে দেখা যায় যে টুনটুনি একটি ছোট পাখি যে খুবই চালাক এবং বুদ্ধিমান। সে মিষ্টি সুরে গান গায় এবং বনে বনে ঘুরে বেড়ায়। একদিন টুনটুনি একটি বালকের সাথে দেখা করতে যায়। বালকটি ছিল খুবই দুষ্ট এবং সে টুনটুনির সাথে খেলা করতে চায়। বালকটি টুনটুনিকে ধরে একটি পাত্রের মধ্যে আটকে ফেলে এবং বলে যে,
আমি তোকে খেয়ে ফেলবো, বুঝছিস টুনটুনি? তোকে আমি আজ খাবো।
কিন্তু টুনটুনি খুবই বুদ্ধিমতী। সে বালককে বলে, আমাকে খেলে তুই কিছুই পাবি না, বরং আমাকে ছেড়ে দে, আমি তোর জন্য মিষ্টি মধু আনবো। বালকটি টুনটুনির কথা শুনে রাজি হয়ে যায় এবং টুনটুনিকে ছেড়ে দেয়। টুনটুনি মুক্তি পেয়ে উড়ে যায়, কিন্তু মধু আনতে আর ফিরে আসে না। বালকটি প্রতীক্ষায় থাকে, কিন্তু টুনটুনি আর ফিরে আসে না। তখন বালক বুঝতে পারে যে সে টুনটুনির বুদ্ধির কাছে পরাজিত হয়েছে। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।